আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য রেডিমেড কিছু ঈদের ড্রেস নিয়ে। নতুন নতুন ড্রেস আসে। তো প্রথমে একটা নতুন গাউন আসে, এটা দিয়ে স্টার্ট করব।
একদম নতুন আসছে আপু।
একদমই নিউ একটা কালেকশন গাউনের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখুন এটা হচ্ছে জর্জেটের মধ্যে আছে। জামার নিচে এরকম সুন্দর কাজ করা প্লাস কাটওয়ার্ক করা, হাতায় কাজ করা প্লাস গলায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে এবং এটার ওড়নাটা খুবই গর্জিয়াস, অল ওভার ওড়নাতেই কাজ করা। তো ভাই এটার বডি সাইজ কত আছে?
এটা থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে আপু,
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ হবে। এটার দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা তো আরেকটা হিট কালেকশন গাউনের, এটাও ঈদের কালেকশন। দেখুন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। জামার নিচে এরকম মাল্টি কালারে কাজ করা, ফুল বডিতে কাজ, হাতায় কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাও খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। ওকে, এটা একটা কামিজ হবে যেটা হচ্ছে জারা ডিজাইনের, একদমই নতুন আসছে, ডায়মন্ড জর্জেটের উপরে পুরোটাই কাজ করা, ফিনিশিংটা খুবই সুন্দর করে করা আছে। কিন্তু ড্রেসের হাতায়ও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে এবং ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ক্রিম কালার ছিল, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, কালারটা খুব মানে ওয়াইন মেরুন টাইপের একটা কালার, ডার্ক শেড, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দেখুন এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু আপু চোদ্দশো পঞ্চাশ টাকা লাস্ট ভিডিও ছিল, একদম ডিসকাউন্টে থাকবে আজকে,
ওকে, হ্যাঁ আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না হবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। জি, এইটা একটা থাকবে কামিজের মধ্যে,
এটা হচ্ছে রেড কালার, ফুল ড্রেসটা হচ্ছে জরি আর সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচেও সেম কাজটা হবে এবং ওড়নাতেও অল ওভার কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা।
খুবই গর্জিয়াস কাজ করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটার দাম চোদ্দশো পঞ্চাশ।
কালার থাকবে দুইটা,
কালার দুইটা, রেড কালার আর একটা কালার আছে যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ।
জাম কালার, মাত্র চোদ্দশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাবো এটার মধ্যে পাঁচটা কালার হবে। এটা মুভ পিঙ্ক কালার, যে আমার সাইডে নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাতে কাজ করা। এটার দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক, দেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ,
কালারগুলো দেখাচ্ছি, চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটারই সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর, আর লংগুলো হবে Forty seven forty eight.
থার্টি থেকে ফর্টি four. দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
একদম অরিজিনালটা পাবে আপু।
এটা ব্লুর মধ্যে, এটা কিন্তু প্রচুর হিট এবং ডিমান্ড অনেক বেশি এবং প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
অরিজিনালটা চোদ্দোশো পঞ্চাশ, তাই না?
জি,
ওকে, দেন এটা হচ্ছে রেড কালার, সেম দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না হবে।
পঞ্চাশ টাকা,
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা এটাও একটা নায়রা কাট হোয়াইটের মধ্যে, এটার কালার হবে টোটাল চারটা। সো এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, নিচে কাজ, বডিতে কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটাও কাজ করা থাকবে। এটার দাম পড়ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ আপু,
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার হোয়াইট, দেন এটা একটা আছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা একটা রেড কালারও হবে আপু,
আচ্ছা, রেড কালারও হবে, রেডটা কি আছে?
আপাতত হাতের কাছে নাই এটা, হ্যাঁ যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে এটা রেডটা পেয়ে যাবেন।
এটা একটা আছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই সুন্দর, দামটা একই।
চোদ্দশো পঞ্চাশ,
ওকে, আরেকটা হবে এটা ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে। জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা আছে, এটাও খুবই সুন্দর, এটা আবার মাল্টি কালার কাজেরটা, এটা কিন্তু বডিতে হাতায় ফুল ড্রেসেই কাজ করা, জামার নিচে এবং বডিতে হচ্ছে মাল্টি কালারের কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা, অন্যও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো।
এছাড়াও হোলসেল পারপাসে নিলে দামটা কিন্তু ভিন্ন থাকবে, যে কোনো ছয় পিস নিলে হোলসেল রেট পাবে
ওকে, যে কোনো ছয় পিস নিলে হোলসেলে পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার রেড কালারটা, সেম প্রাইস
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা ইয়েলোর মধ্যে আছে, এটা একই প্রাইস।
একদম অল্প কিছু স্টক আছে, যারা অর্ডার করবে একটু দ্রুত করতে হবে।
সো দ্রুত অর্ডার করতে হবে, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
নেক্সট এটা দেখুন, এটা একটা গাউন হবে, কালার হবে চারটা, কলি করা গাউন, ভিতরে ইনার আছে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনার দুই পাশে কাজ হবে।
একদম সিম্পলের মধ্যে যারা পার্টি ড্রেস চায়,
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, রেড কালার তেরোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে হোয়াইট কালার, সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার না থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা,
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে জাম কালার, একই দাম,
মাত্র তেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক,
লাস্ট কালার থাকবে ব্ল্যাক, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে।
সালোয়ার নাকি আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে পাঁচটা।
পাঁচটা,
এটা মিষ্টি কালার, ফুল বডিতে এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা, যে আমার বডিতে হাতায় সালোয়ারের নিচে এবং ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে দেখুন হোয়াইট কালার, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার না থাকবে, প্রাইস একই চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আর এগুলো সব ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, এখন নিলে কিন্তু কমে পাবেন, ঠিক আছে?
সাইজ প্লাস প্রাইসও কমে পাবে,
সাইজ অ্যাভেলেবেল আছে, আর হোলসেলে যারা নেবেন ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দামটা একই চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আর একটা হবে এই যে মুভ পিঙ্ক কালার বা পেঁয়াজ পিঙ্ক কালার, সরি পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পেঁয়াজ কালার, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলে যাবেন নমস্কার বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার হচ্ছে একশো সাত, তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।